আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা এক্সপ্লোরেশনে চলে আসছি। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবথেকে বড় হল, এমএইচ হলের একদম পিছনে। প্রচণ্ড লেভেলের গরম এবং আমাদের এই ক্যাম্পাসের সবথেকে ভয়ানক যে সাপ, গোখরা সাপ, সেটার যে আখড়া, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি মূলত এখানেই সবথেকে বেশি এই গোখরা সাপ পাওয়া যায়। আমাদের বাংলাদেশের যেই শাল রিজিয়ন, যে শাল ফরেস্ট, বিশেষ করে ভাওয়াল এবং মধুপুর এবং গাজীপুরের যে ন্যাশনাল পার্কের যে অঞ্চল, মূলত আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের এমএইচ হলের একদম পিছনের অংশ এবং এখান থেকে মূলত আমাদের যেই শাল রিজিয়ন বাংলাদেশে সেটা শুরু হয়েছে। এবং এইখানে একটু বায়োলজিক্যাল ডাইভার্সিটি অবশ্যই আছে, পাশাপাশি যেহেতু একটু হরর জিনিস এক্সপ্লোর করি, এইখানে সব থেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে গোখরা সাপ। এবং এমন হয় যে যখন গরমের সিজন বা সামনে আমাদের কিন্তু বর্ষার সিজন, ওই সময় কি হবে, কিছু সাপ দেখা যাবে একদম হলের ভিতরে চলে যায়, পাশাপাশি স্টুডেন্টদের ব্যাগের মধ্যে, ট্রাঙ্কের মধ্যে কিন্তু সেই সাপগুলো পাওয়া যায়। আমি একদম একা এখানে। আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যখন আমরা আমাদের মাস্টার্সের ফাইনাল যে আমাদের প্র্যাকটিক্যাল ছিল, ওয়াইল্ড লাইফের প্র্যাকটিক্যাল, সেগুলো যখন করতে গিয়েছিলাম, আমরা একদম টু বি অনেস্ট গোখরা সাপের উপরই পাড়া দেওয়ার মতো একটা অবস্থা হয়েছিল। হয়তো আল্লাহর অশেষ কৃপায় আমরা সেখান থেকে বেঁচে যাই। তো আজকে যেখানে আসছি মূলত একাই আসছি। এখন যেহেতু সাবেক শিক্ষার্থী, ওরকম কেউ থাকার কোনো সুযোগ নাই। তারপরেও দেখেন জায়গাটা একদম শুনশান। ওই পাশে হচ্ছে আমাদের ঢাকা মহাসড়ক বা আরিচা সড়ক যেটাকে বলা হয়, আর এই পাশে হচ্ছে টোটালি শাল রিজিয়ন। এখানে কিন্তু টোটালি শাল ফরেস্ট যেটা আমরা বলি, ছোট ছোট হাড় বা অন্য কোনো উদ্ভিদ থাকতে পারে। বাট এখন একটু এখানে থাকাটা রিস্কি, যদিও অনেক গরম, যে কোনো সময় থাকতে পারে যে কোনো সাপ বা গোখরা সাপ থাকতে পারে। তো এই হচ্ছে আমার অনেক পছন্দের একটা জায়গা, কারণ এইখানে আমরা অনেক ওয়াইল্ড লাইফের বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল আমরা এখানে করেছিলাম। তো চলে যাওয়াই মনে হয় বেটার। দুপুরের সময় একটু যেহেতু নেগেটিভিটি আছে, এখান থেকে চলে যাওয়াই ভালো। ধন্যবাদ।